হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা আমি নিয়ে এসেছি তা হচ্ছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। তো এখানে প্রশ্নটা আরেকবার তোমরা ভালো করে বুঝে দাও যে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এর কর্ণ দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কিন্তু দেওয়া নাই। তোমরা জানো যে আয়তক্ষেত্রের যদি ক্ষেত্রফল বের করতে হয় তোমাদের, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা লাগবে। তো এখানে বলছে যে প্রস্থ দেওয়া আছে কিন্তু দৈর্ঘ্যের কথা বলা হয়নি। তোমরা দৈর্ঘ্য বের করে তখন দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে দিলেই তোমাদের এই ক্ষেত্রফলটা বের হয়ে যাবে, তোমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন সরাসরি বুঝাবো। আর তোমরা যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার প্রতিদিন এই math বিষয়ে ভিডিও আমি আপলোড করে থাকি, তোমরা আমার পাশে থাকবা এবং কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তো আমরা প্রথমে কি করব, দেখো তোমরা, আমরা একটু আয়তক্ষেত্র একটা অঙ্কন করে নেই। এখানে বলছে যে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তোমরা জানো যে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত তো কর্ণ, এখানে একটা কর্ণ কথা বলা আছে। এই যে আমরা একটা কর্ণ দিলাম এবং এদিক দিয়ে আরেকটা কর্ণ, কিন্তু আমাদের একটা কর্ণ দেওয়া আছে। এই কর্ণটার মাপ দেওয়া আছে 15 কি মিটার, আমরা কর্ণর মাপ পাইছি। যদি আমরা এটাকে দৈর্ঘ্য ধরি তাহলে এটা অবশ্যই প্রস্থ হবে এবং এই প্রস্থর মাপ কত, 10 মিটার। দেখো তোমরা কর্ণ জানো এবং প্রস্থ জানো কিন্তু দৈর্ঘ্য জানো না। তোমরা চিন্তা করো, তোমরা এটাকে যদি নাম্বার করো তাহলে এ বি সি ডি একটা কি, এটা হচ্ছে আয়তক্ষেত্র। তো যাই হোক, তোমরা আয়তক্ষেত্রের কি পেয়েছো, কর্ণ পেয়েছো এবং কি এদিক দিয়ে এটা প্রস্থ পেয়েছো। তাহলে তোমরা যদি দৈর্ঘ্য নির্ণয় করো তাহলে কি তোমাদের এই দৈর্ঘ্যটা চিন্তা করো, এটা একটা কি, এটা একটা যদি তোমরা সমকোণী ত্রিভুজ ধরে নাও তাহলে সমকোণী ত্রিভুজের তোমরা দৈর্ঘ্য যদি বের করো তাহলে কি হবে, অতিভুজ স্কোয়ার মাইনাস প্রস্থ স্কোয়ার, বা যে ভূমি ধরো এটা ভূমি স্কোয়ার। তো যাই হোক, এখন তোমরা নির্ণয় করো, তোমরা এটা জানো, এটা যে দৈর্ঘ্য যদি নির্ণয় করো এই যে, তাহলে কি রুট ওভার কি হবে, এই যে এটা যে অতি ভুজ স্কোয়ার আর ভূমি স্কোয়ার। তো এই সূত্রের অনুপাতে কিন্তু তোমরা এইটা বের করতে পারবা, অর্থাৎ দৈর্ঘ্যটা বের করতে পারবা। তাহলে তোমরা লেখো এখন আয় তো ক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে তোমরা দৈর্ঘ্যটা বের করতে গেলে কি করবা, এই যে এখানে কর্ণ স্কোয়ার আর এখানে প্রস্থ স্কোয়ার, রুট ওভার কর্ণ স্কোয়ার বিয়োগ প্রস্থ স্কোয়ার। তাহলে এখান থেকে তোমরা মানটা বসে দাও, তাহলে 15-র উপরে স্কোয়ার মাইনাস 10-এর উপর কি স্কোয়ার। তাহলে এটা যদি তোমরা কাজ করো তাহলে কত হবে? রুট ওভার 125। এখন রুট ওভার 125 যদি নাও তোমরা কি করতে পারবা, তোমরা 25, 25 25-এর জন্য কি 25 গুণন 5 দিতে পারো, তাহলে 5 5 25 হবে তোমাদের। এই যে এটা কি মিটার, এটা দৈর্ঘ্য পেয়ে গেলা, এই যে তোমরা দেখতে পারো দৈর্ঘ্য 5 √5, এটা কিন্তু দৈর্ঘ্য পেলা, তোমরা প্রস্থ জানো, তাহলে তোমাদের অঙ্ক কিন্তু শেষ। এখন লেখো আয় তো ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য আমাদের 5 √5, প্রস্থ দেওয়া আছে আমাদের 10 মিটার। তাহলে দেখো তোমরা এই 10-এর সাথে 5 গুণ করো, তাহলে 5 10-এ 50, রুট হচ্ছে 5, তাহলে এই মিটার। তোমাদের এটাই হচ্ছে অঙ্ক। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।